আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে মলওয়ানা কাজী জাবের সাহেব ও মলওয়ানা তাহিরি সাহেব দুইজনের ভিডিও নিয়ে আসলাম কে সঠিক কথা বলল আর আজকে ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে শেজদা নিয়ে আর সত্যি কি নামাজ পড়লে আল্লাহ বেহেস্ত দেবে তাহলে আল্লাহ কি দেবে নামাজ পড়লে আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর কে সঠিক কথা বলল কাজী জাবের সাহেব সঠিক কথা বলল না তাহিরি সাহেব সঠিক কথা বলল কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো আমাদের যে সুফিবাদ ভিডিওগুলো আপনারা দেখবেন মন দিয়ে আর মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে তাহলে কথার বারাচ্ছি না তাহলে ভিডিও দেখতে থাকুন বা মাতালি সুবিরা মানে সালাম করা নেতো না মাতানি সুবিরা ফিরসাবকে সালাম করা নেত না মাতালি সুবীরা উস্তাদেলা সালাম তো আল্লাহ ছাড়া কি কাউকে চেষ্টা করা যাবে কথা বলেন না কেন আল্লাহ ছাড়া কি কাউকে চেষ্টা করা যাবে জবান খনিবলে চেষ্টা করার মালিককে কিন্তু আমরা ওয়াজে বলি আল্লাহ ছাড়া কাউকে সাজিত করা যাবে না আরে ভালো তো বলেছেন মাথানে সালিত করা যাবে কিন্তু আমার দুঃখ লাগে অনেক হল না আমাদের মতো আছে পয়সা পয়সা কই আল্লাহ ছাড়া কাউরে কাহারো কাছে মাথা নত করা যাবে না এটা বুঝাইতে যাইয়া বলে নি শু মা কেউ সালাম করা যাবে না ও মাতানি সুবিরা মা সালাম করা দিত না মাতানি সুবিরা বিশ্ববকে সালাম করা দিতো না মাতানি সুফিরা উস্তাদকে সালাম করা নিত না আল্লাহ ছাড়া কাউরিস মাথানত করা যাবে না মানে কি কইটা আল্লাহর ক্ষমতাবান কাউকে মনে করা যাবে না আল্লাহর মতো ক্ষমতাবান কাউকে মনে করা যাবে না আল্লাহর মতো খালেদ কাউকে মনে করা যাবে না আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না কেউ যদি এইরকম মনে করে কাউকে আল্লাহর উপরে বা আল্লাহর সমকক্ষ মনে করে কাউকে যদি আল্লাহর সঙ্গে শরিক করে এটাকে বলা হয় নত হওয়া এটা কি বলা হয় কি আর এরা বুঝে কি আল্লাহ সারা আল্লাহ সারা কার কাছে মাথা নত করা যাবে না আমরা আমাদের সেজদা দিই না এরা ওই সেজদার সঙ্গে নিয়ে লাগাইছে মা সালাম করা উস্তাদের সালাম করলে মাথা নিচু করতে হয় এগুলো পড়া যাবে না না বাংলাতে বুঝবেন না বইলা দিয়ে যেতে হবে মাথা নোয়াইলে যদি সিঁড়ি কুইব মাথা নোয়াইলে যদি যা যায় জুইব তাহলে এর ক্ষেত লাগাই দিতে প্রত্যেক কিলি কিলি সিঁড়ি কুইব এরপরে কথা বলবেন আলিজাবের সাহেব

মাথাটা নত করি মানে সেজদা দেই পীরে রে পায়ে সেজদা দিই তখন সবার একটা প্রশ্ন এরা ভণ্ড এরা শিরিক করে এরা মুশ্রিক এরা আল্লাহর কাছে আল্লাহর সাথে শরিক করছে কেন মুশ্রিক হইলাম ভণ্ড হইলাম তার কারণ কি একটাই তারা মানুষকে সেজদা করে খুব পয়েন্ট খেয়াল করবা তাহারা মানুষকে সেজদা করে এক নম্বর পয়েন্ট তাহারা মুশ্রিক তারা কাঁদ এখন কথা হইল যে সেজদা কাকে বলে সেজদা কয় প্রকার সেজদার কোনো প্রকার নাই সেচ দা এক প্রকার যেটা সেজদা সেচদা এক প্রকার সেচদার কোনো প্রকারই নেই আর যেটার প্রকার আছে সেটা হল আনুষ্ঠানিকতা যে অনুষ্ঠান কত প্রকার আনুষ্ঠানিক সেচদা কত প্রকার এর লেগে আমরা যদি বুঝার জন্য বলি তাহলে এ প্রকার ভেদে সেচদা আনুষ্ঠানিকতা দুই প্রকার একটা হইল যে অ্যাবাততের সেজদা আরেকটা হইল তাজিমের সেজদা সম্মানের সেজদা কিন্তু মূলত সেচদা একই প্রকার সেজদার কোনো প্রকার বেদি নেই সেজদা কাকে বলে নিজের ইচ্ছাটাকে আমি একদম সহজভাবে ইটা বলতে সুলঙ্গভাবে নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার মধ্যে রবের ইচ্ছার মধ্যে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া উৎসর্গ করে দেওয়া ফানা কইরা দেওয়ার নামই হলো সেজদা আমার ইচ্ছা বলতে কোনো ইচ্ছা থাকবে না যতক্ষণ নিজের ইচ্ছা আছে আমার নিজের ইচ্ছা আছে ততক্ষণ সেজদা দা হয় না যতক্ষণ পর্যন্ত আমার নিজের ইচ্ছা আছে আমার বলতে কিছু আছে ততক্ষণ সেজদা দা হয় নাই আমি থাকলে সেজদা হয় না যতক্ষণ না পর্যন্ত তুমি সমস্ত কিছু তোমার রবের এইখানে না পৌঁছাইতে পারতাছ ততক্ষণ সেজদা দা হয় নাই এখন আমরা সমাজে দেখি যে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা মসজিদে যাইয়া নামাজের সময় আমরা নিয়ত বাইন্দা দাঁড়াই চুপচাপ থাকি ইমাম সাহেবের সাথে পড়লে আর একা করলে তো সোরাকেরাত পড়ি চুপচাপ থাকি রুকু করলাম মানে গুজা হইলাম অর্ধক ঝুঁকলাম আর সেজদা করলাম মানে পুরা ঝুইকা গেলাম মানে হা অষ্টাঙ্গ একখানে মাটিতে এহান সেজদার কথাটা আল্লাহ কোথায় বলল যে কিসের মধ্যে সেজদা দিতে হবে আমরা কোরআনে পাই উসুজুদ্দুল্লে আদা আদমকে সেজদা করে সুরাব বাকারা চৌত্রিশ নাম্বার হে ফেরস্তারা এবং ফেরেস্তাদের সর্দার সবাইকে আল্লাহ বলল উসুজুদ্দুল্লাহ আদ মা ফাস সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ সেজদা দিল না এখন কথা আসে যে এই সেজদা কি এই মাথানত করার সেজদার কথা বলছে আল্লাহ যদি মাথানত নত করার সেজদা কথা বলে তাহলে ফেরেস্তা তো মাথাই নাই ফেরেস্তার হাত পাও আছে মাথামুন্ডু আছে ফেরেশতার হাত পাও নাই মাথা মুন্ডু নাই যদি ফেরেস্তার হাত পা মাথা মুন্ডু থাকে তাইলে পরে ফেরিস্তা আর নফস থাকতেই কারণ নফস থাকলেই দেহ থাকবো প্রাণ থাকলেই দেহ থাকবো যার মাথা মুন্ডু আছে তার অবশ্যই নফ থাকব আর যার নফস আছে তার দেহ থাকবো তে ফেরেশতার ফেরিস্তার নাই রুও নাই ফেরেস্তা আল্লাহর সেফাতি নূরের তৈরি রোবট বাবা জাহাঙ্গীর বলছেন যে খাও খাইল বইবার করলে মানে আল্লাহর আগবাব বহ। এজন্য জন্য ফেরেস্তা যে সেজদা দিছে সেইটা কিন্তু মাথানত করার সেজদা না আমরা যেটা মাথা নত করি মনে করি এইটা সেজদা আর কোরআনে আল্লাহ বলছে যে তুমি সেজদা করো আল্লাতে আল্লাহর মধ্যেই আল্লাতে সেজদা করতে বলছে এখন আল্লাহতে সেজদা করবা কেমনে আমরা কি আল্লাতে সেজদা করি না আমরা সেজদা করি কই মাটিতে আমরা সেজদা করি কই পাটিতে আল্লাহরে সেজদা করবার যাই সেজদা করতেছি মাটিতে সেজদা করতেছি পাটিতে আনলে সেজদা করি যায় না মাছ কার্পেটে তাই না আবার আল্লাহকে আমরা সরাসরি সেজদা করা পারি না আল্লাহ কইতাছে তুমি আমারে সেজদা করো আইস পর্যন্ত কোনো মানুষ আল্লাহরে সরাসরি সেজদা করতে পারছে না মাঝখানে একটা উসিলা লইতে হয়েছে মাধ্যম লইতে হয়েছে সেটা কি মক্কা ঘর কাবা শরী কাবা ঘর কে লইতে হয় না কাবা ছাড়া আল্লাহকে করন যায় তা আল্লাহ কইতাছে যে তুমি আমাতে সেজদা করো অনে আমরা তো সবাই কাবারে সেজদা করতেছি আল্লাহরে কে সেজদা দে আল্লাহকে সরাসরি সেজদা করা যায় কাবা ছাড়া আনুষ্ঠানিকটা অনুষ্ঠানিক যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজে মক্কা মসজিদুল হেরেম কাবার শরীফ ছাড়া সেজদা করণ যায় আমরা হজে গেছি হজে গেল কাবা শরীফ মাঝখানে রাইখে কাবার চতুর দিকে আমরা ঘুইরা কাবাকে সামনে রেখে সেজদা করি এর লেখা কাবার ডাইন নাই বাম নাই সামুন নাই পিছন নাই কাবার ডাইন বাও সামুন পিছন কিছুই থাকে না কাবা কাবাই কাবাকে সবার সামনে রাখতে হবে কাবাকে পিছন রাখা যাবে না কেন কারণ কাবায় আল্লাহ থাকে তাহলে আল্লাহ যে এনে থাকে ওইটারই পিছন দেওয়া যায় না আর যে স্বয়ং প্রভুর রূপ তারে পিছন দেওয়্লা রসুল্লে আল্লাহ রসুল তো আল্লাহর চেহারা আল্লাহ নিজে গেছে আমার হুল্লাহ আমার আইনুল্লাহ আমার ইয়াদুল্লাহ কে মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাম তাইলে এই যে বিষয়টা আমরা করতেছি মাটিতে পাটিতে কার্পেটে আমরা আল্লাহতে সরাসরি সেজদা করতে পারতাছি না আল্লাহতে আমরা যখন সেজদা করি তখন আমরা কাবাকে মাধ্যম হিসেবে নিই তাইলে সেজদা কি এখন আমরা মসজিদে যে নামাজ পড়ি যায়া আমরা জামাতে যে নামাজ পড়ি যায়া বাড়িতে যে নামাজ পড়ি আমরা কি দেখতে পাই না সুদখুর মসজিদে নামাজ পড়ে সেজদাদিতা সাল্লা আমরা দেখি না সমাজে ঘুষখুরেরা সেজদাদিতাস আল্লাহরে নামাজ পড়তেছে আমরা কি দেখি না সমাজে যারা অন্যের হক মারি খাইছে আত্মীয় স্বজনের হক মাইরা খাইছে পাড়া প্রতিবাসীর আত্মীয় স্বজন ভাই বোন এগর সম্পত্তি মাইরা খাইছে তারা সেজদা দিতে আছে না মসজিদে যায় নামাজ পড়তে আছে না আচ্ছা আমরা কি দেখি না দোকান করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে হ্যাঁ ব্যবসা করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে এ সে করতে আছে আল্লাহরে আবার আমরা এটা দেখি যে একে রিলিফের মাল বয়স্ক বাতা বিধবা বাতা সমস্ত কিছু মাইরা দইরা খায় হ্যাঁ ডেউটিন হিটিরে সাইটে সিটে খায় হালায় হ্যাঁ সাইল গম কিছুই তো ছাড়ে না হ্যারও দিকে চেষ্টা করে তাইলে পরে আমরা দেখতেছি যে মসজিদে যায় আরও সেজদা করতেছে কিন্তু আল্লাহ হুকুম আল্লাহর যে হুকুম দুইশো চুয়াত্তর বার যে তোমরা অন্যায় করো না তোমরা সৃষ্টিরে কষ্ট দিও না তোমরা কারোর উপরে জুলুম করো না তোমরা এতিমের হক মাইরা খায়ো না তোমরা এই এতিমদেরকে কষ্ট দিও না আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না কেউ রাত জমিন মাইরা দিলে স্বাত্মভোগ জমিন গলায় জ্বলাই দেওয়া হবে তোমরা ওজনে কম দিও না আল কোরআন সৌরাই আছে ওজনে কম দিও না তোমরা জীবৎ করো না তোমরা এই যে মানুষকে অন্যায়ভাবে বিচার করো না অন্যায় বিচার করো না জুলুম করো না যে নিরপরাধ মানুষের শাস্তি দিচ্ছ এটা করো না এইভাবে অনেক হুকুম আছে আল্লাহ বলছে তোমরা সুদ খায়ও না তোমরা ঘুষ খায়ো না তোমরা অত্যাচার করো না জুলুম করো না ব্যবিচার করো না তাহলে এই যে আল্লাহর হুকুমগুলো আল্লাহ হুকুম কি সুদ খায়ও না আল্লাহর হুকুম কি সালাত কায়েম করো সুদ খায়ও না এটাও হুকুম সালাত করো এটাও হুকুম সুদ খায়ও না এটাও আমানুরে কইছে ইয়ু আল্লাহ জিনা মানু তাকিলুর রিবা তোমরা এই সুদ খায়ও না সোরা বাকারার মধ্যেই বাইবা সোরা নিঃসায়ও আস তোমরা সুদ খায়ও না আল্লাহ ডাইরেক্ট কইছে আবার আল্লাহ কইছে ইয়াই আল্লাহ জিনা আকিম সালাত ওয়া জাকা দুনোটাই আমানুরে কইছে যে হে আমানু সালাদ কায়ে দায় জাকাত এখন যে সুদ খায় বাবা সে কিসেস দা দেয় আল্লাহরে না কারণ হ্যাঁ আল্লাহরে এক হুকুম নামাজে গেছে কিন্তু আরেক হুকুম সুদ সেটা খাইতে আছে। আরেক নিষেধ আল্লাহর আরেক নিষেধ সুদ খাইও না সেইটা খাইতে আছে আর আল্লাহর হুকুম তুমি সালাত করো সালাতে গেছে আবার সালাতের মধ্যে দুই প্রকার একটা আছে আল্লাহকে আত্মশুদ্ধির সালাদ আরেকটা আছে লুকেরে দেহাই সালাত নামাজ মানুষের জানি দেহে এই সুদ করে রইলে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে এরা নামাজ পড়ে না এরা মানুষকে দেখায় আমি নামাজি সুৎপুর করও না আমি নামাজও পড়ি এলে আল্লাহ আল্লাহ জি হুমান হুমানি হিম সাহুম তাহারাই কুঠায় হাবিয়ে হুতামা দুজকে জ্বলব কারা যারা লুক দেখাইবার জন্য সালাত করে সালাত পরে এক নামাজ বেহেস্তের চাবি নামাজ পড়লে জাহার নামেরও চাবি নামাজ পড়ে মানুষ বেহেস্তেও যাবে নামাজ পড়া মানুষ জাহান নামেও যাব কোন নামাজে বেহেস্তে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য কলবকে পবিত্র করার জন্য সেই নামাজ পইরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পইরা মানুষ জাহান নামে যাইব আল্লাহ কোরআনে কয়ে দিছে আল্লা জিন সালাতিহীন সাহুম তাহলে এই যে বিষয় এখন এই যারা মাথা নত করতেছে আল্লাহর কাছে তাহারা মাথা আল্লাহর কাছে নত করতে পারছে কিন্তু মনটাকে তাকে বাড়ে নাই তাদের মনকে বাড়ে নাই তাদের ইচ্ছাটাকে আল্লাহর কাছে নত করতে পারে নাই তাদের মাথাটাকে আল্লাহর কাছে নত করছে দেখেন সুৎখুর যে সুদ খায় সে আল্লাহর সামনে মুর্শিদে আল্লা মুর্শিদ আল্লাহর ঘর মুর্শিদে গেছে আল্লাহর সামনে আছে আল্লাহর সামনে আল্লাহরের সেটা করতে আছে। আল্লাহর সামনে সে মাথা নত করতে পারছে কিন্তু তার যে ইচ্ছা যে সুদ খামু আর আল্লাহর যে নিষেধ সুদ খাইছ না সেইটা মানতে পারতাছে না তাহলে সে আল্লাহর সামনে মাথা নত করা পারতা কিন্তু আল্লাহর সামনে মনের ইচ্ছাটাকে নত করতে পারতাছে না আল্লাহ তো মাথার দাম চার পয়সাও দেয় না আল্লাহ শেষদা দেহে মনের আল্লাহ শেষদা দেহে মনের মনের শেষদা আল্লাহ দিতে বলছে এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না আল্লাহ কেছে ইন্না আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ বেজাতির সুদূর তোমাদের মনের খবর জানি আল্লাহ করলেও কয় নাই ইন্না আল্লাহা বেজাতিল মালভানি নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনে মালভানি কত আছে সেই খবর নাই আল্লাহ কেউ ব্যাঙ্ক অ্যাকাউন্টের হিসাব রাখে না আল্লাহ রাখে তার মনের হিসাব মনের দিকে চায় এলে সেজদা দা হইলো মনের হইলো মনের আর মাথার যেটা এটা হইলো মেজাজি পানি পানিদ অনুষ্ঠান হুম তো আমরা মনের সেজদা দিতে পারতাছি না যে মানুষটা বিধবা বাতামাই রাখায় প্রতিবন্ধী বাতামাই রাখায় যে মানুষটা আপনার বৃদ্ধ ভাতামাই রাখায় বয়স্ক ভাতা যে মানুষটা এই এতিম দুস্থ মিষ্কিন অনাথ চাইল মাই রাখায় মাই রাখায় তেলমাই রাখায় মাই রাখায় সেই লোকটা আতর মায়েরা মসজিদে যাইতেছে নামাজ পড়লাম আর আল্লাহ কু সেটিমের হক মারিস না মিসকিনের হক মারিস দা ওই লুকটা আল্লাহর সামনে মাথা নত করতে পারত